আসসালামু আলাইকুম সম্মানিত আইন শিক্ষার্থী বন্ধুরা, আমরা কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর বা ফৌজদারি কার্যবিধির একটি ক্লাস এর মধ্যে করেছিলাম। সেখানে আমরা আলোচনা করেছিলাম যে bangladesh এ বিদ্যমান যে ফৌজদারি আদালতগুলো আছে সেগুলো সম্পর্কে একটা আমরা ধারণা পেয়েছিলাম। আমি এক মিনিটে একটু রিভিউ করব গত ক্লাসে। সেখানে আমরা দেখিয়েছিলাম যে উচ্চ আদালত অর্থাৎ Supreme Court, High Court division এবং আপিলেট ডিভিশন ছাড়া এবং বিশেষ আইনের অধীনে গঠিত বিশেষ আদালত ছাড়া সাধারণ যে ফৌজদারি আদালতগুলো আছে, অর্থাৎ সিআরপিসি যে কোর্টগুলোর কথা বলেছে, পেনাল কোডের অধীনে যে অপরাধগুলো আছে সেগুলো বিচার করার জন্য যে কোর্টগুলো আছে সেইগুলো মূলত দুই ধরনের ছিল। আমরা দেখেছিলাম যে কোর্ট অফ সেশন এবং কোর্ট অফ ম্যাজিস্ট্রেট। আবার এগুলোকে বিভক্ত করেছিলাম, কোর্ট অফ সেশনটা আবার দুই ধরনের হয়েছিল। আমরা দেখেছিলাম যে মেট্রোপলিটন এরিয়াতে এক ধরনের মেট্রোপলিটন কোর্ট অফ সেশন এবং এর বাইরের এরিয়ার জন্য একটা মেট্রোপলিটন সেশন। আমরা বলেছিলাম আইনের রেফারেন্স দিয়ে যে সেখানে bangladesh এর প্রত্যেকটি জেলা বা কয়েকটি জেলাকে সরকার মনে করলে একটি সেশনস ডিভিশন ঘোষণা করতে পারে এই পারপাসে, ফৌজদারি কার্যবিধির পারপাসে, এবং এর বাইরে যে মেট্রোপলিটন এরিয়াগুলো আছে সেগুলো আলাদা করে একটা সেশন। তাহলে কোর্ট অফ সেশনটা দুই রকম ছিল, একটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়ার কোর্ট অফ সেশন এবং মেট্রোপলিটন এরিয়ার বাইরের যে কোর্ট অফ সেশন। সেইখানে আবার আমরা দেখেছিলাম যে মেট্রোপলিটন এরিয়ার কোর্ট অফ সেশনে যে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট থাকে, সরি ম্যাজিস্ট্রেটের কথা বলছি, যে মেট্রোপলিটন এরিয়ার যে কোর্ট অফ সেশন থাকে সেখানে অতিরিক্ত কোর্ট অফ সেশন থাকে, এ ধরনের থাকে। আবার অন্যান্য জায়গায় মেট্রোপলিটন এরিয়ার বাইরের যে কোর্ট অফ সেশনগুলো, additional court of session, joint court of session এরকম থাকে। এই যে একটা টায়ার গেল কোর্ট অফ সেশন, তার মধ্যে আবার দুইটা ভাগ করলাম। এর বাইরে আমরা দেখেছিলাম যে ম্যাজিস্ট্রেট কোর্টগুলো, ম্যাজিস্ট্রেট কোর্টগুলোর ক্ষেত্রেও দু ধরনের, একটা হচ্ছে মেট্রোপলিটন এলাকার জন্য একটা ম্যাজিস্ট্রেট কোর্ট, আর হচ্ছে মেট্রোপলিটন এলাকার বাইরের জন্য একটা ম্যাজিস্ট্রেট কোর্ট। এই যে দুইটা বললাম, এর বাইরে কতগুলো স্পেশাল কোর্ট ছিল, স্পেশাল এক্সিকিউটিভ কোর্ট ছিল, স্পেশাল ম্যাজিস্ট্রেট কোর্ট ছিল। মোটামুটি আমরা bangladesh এ বিদ্যমান যে ফৌজদারি আদালতগুলো আছে এই স্ট্রাকচারের মধ্যেই আমরা সবগুলো পেয়ে যাই। আজকের লেকচারে আমরা আলোচনা করব এই যে কোর্টগুলো আছে, ফৌজদারি আদালতগুলো আছে, সেই আদালতগুলোর ক্ষমতার উৎস, ক্ষমতার প্রকার এবং তাদের সেন্টেন্সিং জুরিসডিকশনটা আছে, তারা কি ধরনের শাস্তি বা দণ্ড প্রয়োগ করতে পারে, কোন আদালত 2 বছর দিবে, কোন আদালত 5 বছর দিবে, কে মৃত্যুদণ্ড দিতে পারে, কে মৃত্যুদণ্ড দিতে পারে না, এই ধরনের যে বিষয়গুলো আছে, এই জেনারেল যে ক্রিমিনাল কোর্টসগুলো আছে সেগুলোর এই সেন্টেন্সিং পাওয়ার্সগুলো দেখবো। এবং স্পেশালি আরেকটা জিনিস দেখবো যে কখনো কোনো একটা আদালত বিচার পরিচালনা করছে, একজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ হয়েছে, সে তার বিচার করতে করতে দেখা গেল 10 বছর সে জেলখানায় থেকে গেল। 10 বছর পরে যদি দেখা যায় তার শাস্তি হয়েছে কিন্তু সেটা হয়েছে 5 বছর, তাহলে কি হবে? বা দেখা গেল যে তার কোনো আসলে সে বেকসুর খালাস পেল, কিন্তু এতদিনে যে 10 বছর সে শাস্তি পেয়ে গেল, এই ধরনের পিকিউলিয়ার সিচুয়েশন যখন আসবে তখন কিভাবে আইন এই বিষয়গুলো অ্যাড্রেস করে সেই জায়গাগুলো আজকে আমরা লেকচারে সংক্ষিপ্তভাবে দেখব। আমি স্ক্রিন শেয়ার করছি, চলে যাচ্ছি সরাসরি আমাদের আজকের লেকচারে।
আমি ফুল স্ক্রিন দিচ্ছি, হ্যাঁ, আশা করি দেখতে পাচ্ছেন। এখানে আমি একটু দ্রুত যাই। Code of jurisdiction of criminal courts, criminal কোর্টগুলো যে আছে তার ক্ষমতা। কোর্ট অফ সেশনের কথা প্রথম বলি, তার একটা অরিজিনাল জুরিসডিকশন আছে। অরিজিনাল জুরিসডিকশনটা কি আইনের ছাত্ররা ভালো করে বুঝতে হবে। অরিজিনাল জুরিসডিকশনটা basically means the jurisdiction of a court to take a case as a court of first instance. অর্থাৎ প্রথমেই তার কাছে মামলাটা যাবে, ট্রায়ালের জন্য কোনো কিছুর জন্য তার কাছেই যাবে। তো প্রথমেই তার কাছে মামলা নেয়ার যে ক্ষমতা সেটাকেই মূলত অরিজিনাল জুরিসডিকশন হয়। সবগুলো কোর্টের অরিজিনাল জুরিসডিকশন থাকে না, এতটুকু মনে রাখলেই হবে। যেমন ধরেন high court division, high court ডিভিশনের স্পেসিফিক দু তিনটা ক্ষেত্র ছাড়া অন্য কোনো ক্ষেত্রে মামলা কিন্তু হাইকোর্টে দায়ের হয় না, দায়ের হয় নিচের আদালতে, যে আদালতের অরিজিনাল জুরিসডিকশন আছে। হাইকোর্টে যায় কিভাবে? সেখান থেকে আপিল হয়ে যায় বা রিভিশন হয়ে যায়, বা নিম্ন আদালত কখনো নিম্ন সেশন কোর্ট যখন মৃত্যুদণ্ড দেয় তখন সেটাকে কনফার্ম করার জন্য যায়, বিভিন্ন কারণে সেখানে যায়, কিন্তু দায়ের কিন্তু ওখানে হয় না। তাহলে সহজে বুঝবো যেখানে মামলাটা দায়ের করা যায় ক্রিমিনাল মামলা, সেইটার হচ্ছে ওই মামলাটার ক্ষেত্রে তার অরিজিনাল জুরিসডিকশন আছে। আর যার ক্ষেত্রে এখানে মামলা দায়ের করা যায় না, তাহলে সেই মামলার ক্ষেত্রে তার আপিলেট রিভিশনাল অন্য কিছু থাকতে পারে, কিন্তু অরিজিনাল জুরিসডিকশন তার নাই। তাহলে অরিজিনাল জুরিসডিকশন কোর্ট অফ সেশনের কখন? In respect of trial of offences mentioned in column 8 of second schedule. ভালো করে পড়বেন যে সিআরপিসি তে শেষে দেখবেন শিডিউল আছে, দুইটা শিডিউলের সেকেন্ড শিডিউলে দেখবেন এক নাম্বার কলাম, 2 নাম্বার, 3 নাম্বার, কোনটা কম্পাউন্ডেবল কোনটা কম্পাউন্ডেবল না, কোনটার ক্ষেত্রে কে বিচার করতে পারবে, কোনটার ক্ষেত্রে এটা বেইলেবল, কোনটার ক্ষেত্রে বেইলেবল না, জামিনযোগ্য জামিনযোগ্য না, এই সমস্ত বিষয়গুলো এই শিডিউলে বলে দেওয়া আছে। ওই শিডিউলের অষ্টম কলামে ওখানে বলে দেওয়া আছে যে কোন মামলা কার অরিজিনাল জুরিসডিকশন। তাহলে ওখানে যদি বলে দেওয়া থাকে এই মামলা ওই কোর্টে শুরু হবে, তাহলে ওই কোর্টেই মামলাটা দায়ের করতে হবে। In respect of cognizance generally no, তার কোনো জুরিসডিকশন থাকে না কোর্ট অফ সেশনে, সাধারণত ওগুলো কগনিজেন্স নেয় না। কগনিজেন্স নেওয়ার জন্য কোর্টে এগুলো আমলি আদালত বলে। কগনিজেন্স অর্থই হচ্ছে আমলে নেওয়া, আমলি আদালত। তখন সেখানে অথরাইজ করে দেওয়া থাকে যে ম্যাজিস্ট্রেট কোর্টগুলোকে, তারাই সেখানে কগনিজেন্স নেয়। কগনিজেন্স নেওয়ার বিষয়টা কি? একটা মামলা কেবলমাত্র যদি সেটা ওখানে দায়ের হয়, সেটা পুলিশ স্টেশন থেকে আসুক বা এখানে সরাসরি ম্যাজিস্ট্রেট কোর্টে এসে দায়ের করা হোক, সিআর মামলা বা জিআর মামলা যেরকমই হোক, তখন সেইখানে প্রথমে দেখে যে এইটা কি আসলে বিচারিক দৃষ্টিকোণ থেকে এটা আমলে নেওয়ার দরকার আছে কিনা, এটা কি আসলে সামনে প্রসিড করবে না দেখা যাচ্ছে যে একেবারেই বেসলেস, এইখানেই এটা শেষ হয়ে যাবে, এটা আমলে নেওয়ার বা এইখানে আমার আসলে কোনো কিছু করার নাই, অন্য কোনো জায়গায় যাবে, তাহলে আমার এখানে বিচারিক দৃষ্টি, বিচারিক নোটিশ আমি এখানে নিব না, তখন যেখানে যাওয়ার সেখানে চলে যাবে বা এখান থেকে মামলাটা শেষ হয়ে যাবে। যদি ওই ধরনের হয় তার মানে আমলে নিল না। আমলে নিল মানে প্রাইমারিলি মনে করলো হ্যাঁ এটা বিচারে যাবে, আমার এখানে কার্যক্রম গ্রহণ করার সুযোগ আছে, সামনের দিকে এটা তুলে দিব, ফরওয়ার্ড করব, এটা হচ্ছে কগনিজেন্স নেওয়া। তাহলে এখানে সেশন কোর্টের আমরা যেটা দেখলাম যে অরিজিনাল জুরিসডিকশন থাকে, সাধারণত তার সেখানে কগনিজেন্স নেওয়ার ক্ষমতা সাধারণত থাকে না।
Otherwise provided by the code or any other laws, সাধারণত থাকে না। যদি কোনো স্পেশাল কোডে, যদি স্পেশাল কোনো লতে তাকে কগনিজেন্স নেওয়ার কথা বলে, তাহলে সেই ক্ষেত্রে আলাদা। কারণ আমরা দেখবো স্পেশাল লগুলো যখন পড়বো তখন স্পেশাল লতে নারী শিশু বলেন বা অ্যাসিড নিয়ন্ত্রণ আইন বলেন, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট বলেন, এই ধরনের স্পেশাল আইনগুলো, স্পেশাল বলছি এই জন্য যে সাধারণত অপরাধগুলোর ডেফিনেশন, অপরাধগুলোর শাস্তি এগুলো বলে দেওয়া আছে পেনাল কোড, দণ্ডবিধি। দণ্ডবিধির বাইরে বিভিন্ন অপরাধের জন্য আলাদা করে যে বলে দেওয়া আছে যে আইনগুলো, সেগুলো স্পেশাল আইন, বিশেষ আইন। তো বিশেষ আইন কখনো ওই যে সিআরপিসির অধীনে করে দেওয়া কোডগুলো আছে, সেই কোডগুলোরই কোনো একটাকে হয়তো ওইটা বিচারের দায়িত্ব দিতে পারে, তাকে কগনিজেন্স নেওয়ার দায়িত্ব দিতে পারে। তাহলে সেই ক্ষেত্রে যদি সেশন কোর্টকে কগনিজেন্স নেওয়ার ক্ষমতা দেয়, তাহলে তার কগনিজেন্স টেকিং, কগনিজেন্সের জুরিসডিকশন থাকলো। আর না হলে ধরে নেওয়া হবে তার সাধারণত কগনিজেন্স নেওয়ার কোনো ক্ষমতা নাই, তার শুধু অরিজিনাল জুরিসডিকশন। তার যদি এই 8 কলামে যেটা আছে, যাদের আছে আছে, আর যাদের নাই নাই। আর সাধারণত কগনিজেন্স নেওয়ার ক্ষমতা সেশন কোর্টের নাই। গেল এক নাম্বার তার ক্ষমতা। 2 নাম্বার হচ্ছে আপিল শোনার ক্ষমতা। এই যে সেশন কোর্টগুলো আছে, সেই সেশন কোর্টগুলোর ক্ষেত্রে কার কাছ থেকে আপিল কোথায় যায়? জয়েন্ট সেশন জাজ, যুগ্ম দায়রা আদালত যেটা আছে, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং judicial magistrate of first class. আমরা যখন কোর্টের ক্লাসিফিকেশন গুলো পড়েছিলাম সেইখানে দেখেছিলাম judicial magistrate of first class, second class, third class, সেগুলো আছে। সেইখানে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে, বিভিন্ন ধরনের ম্যাজিস্ট্রেট কোর্ট আছে। তাহলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস পর্যন্ত এরা যারা আছে, এই সমস্ত জায়গা থেকে আপিল যাবে কোথায়? কোর্ট অফ সেশনের কাছে, দায়রা আদালতের কাছে আপিল যাবে, তার আপিল শোনার ক্ষমতা আছে। এই সমস্ত appeal, such appeal is heard by sessions or additional session judge. তখন সেশন জাজ যে কাজটা করতে পারে সেই একই কাজ অ্যাডিশনাল সেশন জাজ, অতিরিক্ত দায়রা আদালত করতে পারে, যদি সেটা তাকে দেওয়া হয়। সরাসরি অ্যাডিশনাল সেশন জাজের কাছে যাবে না, সেশন জাজের কাছে যাবে। সেশন জাজ তখন সেটা যদি অ্যাডিশনাল সেশন জাজের কাছে দেয়, তাহলে সেই ক্ষেত্রে অ্যাডিশনাল সেশন জাজেরও আপিল শোনার ক্ষমতা থাকবে। From order of any magistrate under section 118। কিন্তু সাধারণত কোনো একটা ম্যাজিস্ট্রেট, যে কোনো ম্যাজিস্ট্রেট, যেমন উপরের লাইনটা যদি আপনি পড়েন তাহলে এখানে দেখছেন কি যে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের আপিলটা যাচ্ছে কোর্ট অফ সেশনের কাছে, সেশন জাজের কাছে, কিন্তু সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস তাদের কাছ থেকে তো যাচ্ছে না। সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাসের ম্যাজিস্ট্রেট যারা ক্ষমতা এক্সারসাইজ করছে তারাও যদি 118 নম্বর ধারা, অর্থাৎ পেনাল কোডের 118 নম্বর ধারার অধীনে তারা যদি এমন কোনো অর্ডার দেয় to give security for keeping peace, শান্তি ভঙ্গ করবে না এই জন্য তাদের জামানত দিতে হবে, গুড বিহেভিয়ার মানে ভালো ব্যবহার করবে, এখানে কোনো উল্টাপাল্টা করা যাবে না, এই ধরনের জন্য যদি কোনো অর্ডার দেয় সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেটও, সেই অর্ডারের এগেনস্টেও আপিল যাবে কোথায়? কোর্ট অফ সেশন, সেশন জাজের কাছে। আবার সামারাইজ করছি, আপিলেট ক্ষমতাটা কার আছে? সেশন জাজের আছে। কোত্থেকে শুনবে? জয়েন্ট সেশন জাজ, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস।
এখন এরা কারা শুনবে? সেশন জাজ। সেশন জাজ চাইলে সেটা এডিশনাল সেশন জাজের কাছে দিতে পারে। আর ইররেসপেক্টিভ অফ এনি ম্যাজিস্ট্রেট, সেটা first class, second class, third class ভুলে যাব, যদি দেখি 118 ধারার অধীনে সিকিউরিটি দেওয়ার কথা বলছে for peace or good behaviour, তাহলে সরাসরি সেটা সবকিছু ভুলে গিয়ে সেটার আপিল চলে যাবে সেশন জাজের কাছে। এরপরে আমাদের যেটা আছে রিভিশনাল জুরিসডিকশন। রিভিশন কখন শুনে? রিভিশন আমরা এখানে রিভিশন নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, শুধুমাত্র জুরিসডিকশন বোঝার জন্য আমরা এখানে আলোচনা করছি। এই জন্য বলছি only by session judge, additional session judge। এই সেশন কোর্টগুলো যে আছে, এই সেশন কোর্টগুলোর মধ্যে শুধুমাত্র সেশন জাজ এবং অ্যাডিশনাল সেশন জাজ, দায়রা আদালত, অতিরিক্ত দায়রা আদালত, তারা রিভিশন শোনার ক্ষমতা আছে তাদের। কাদের রিভিশন শুনবে? তাদের ইনফেরিয়র সাবঅর্ডিনেট কোর্টস যেগুলো আছে সেগুলোর থেকে। কখন করে? সাধারণত for determining the legality, propriety, correctness of any finding or regularity of any proceedings। যে আইনগত কার্যক্রম করা হয়েছে, কার্যধারা রুজু করা হয়েছে, গ্রহণ করা হচ্ছে বা চলমান আছে, সেটা লিগ্যাল কিনা, সেটা কারেক্টনেস ঠিক আছে কিনা, এটা ফাইন্ডিং যেটা হয়েছে সেটা ঠিক আছে কিনা, এই সমস্ত বিষয়, এগুলোর রেগুলারিটি চেক করার জন্য রিভিশনাল জুরিসডিকশন এখতিয়ার, রিভিশনাল ক্ষমতা আছে কোর্ট অফ সেশনের। কোর্ট অফ সেশনের আরেকটা ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা হচ্ছে ট্রান্সফার এন্ড উইথড্রয়াল। আমরা এই প্রত্যেকটা জিনিসগুলো নিয়ে কিন্তু পরে বিস্তারিত আলোচনা করব। আজকে মূলত বুঝতে চাচ্ছি তাদের ক্ষমতাটা কি, পরবর্তীতে রিভিশনাল কি সেটা আলাদা ক্লাস হবে, ট্রান্সফার উইথড্রয়াল কিভাবে কার কাছে কখন করা হয় সেটা আলাদা ক্লাস হবে। আপাতত আরেকটা ক্ষমতা তার কি, ট্রান্সফার এবং উইথড্রয়ালের ক্ষমতা আছে। এটা হয় এরকম যে সেশন কোর্ট তার নিম্ন আদালতগুলোতে কখনো নিজের সোমোটো, কখনো তার কাছে আবেদনের ভিত্তিতে সে জানতে পারে তার অধস্তন কোনো একটা আদালতে মামলা চলমান আছে, সেই মামলাটা সে তুলে নিয়ে আসতে পারে, তার নথি তলব করতে পারে, তার কাছে নিয়ে এসে কখনো নিজে বিচার করে ফেলতে পারে, কখনো ওই যে কোর্ট থেকে তুলে নিয়ে আসছে তার সমপর্যায়ের অন্য কোনো কোর্টের কাছে পাঠাতে পারে, বা তার ঊর্ধ্বতন অন্য কোনো কোর্টের কাছেও সেগুলো বিচার করার ক্ষমতা তার থাকে। তাহলে এই যে মামলা তুলে নিয়ে আসা, ট্রান্সফার করা, উইথড্র করে নিয়ে আসা, অন্য কোনো কোর্টের কাছে পাঠানো, এই ক্ষমতাটা এক্সারসাইজ করে কোর্ট অফ সেশন। তাহলে কোর্ট অফ সেশনে আমরা চার ধরনের ক্ষমতা দেখলাম। অরিজিনাল জুরিসডিকশনের ক্ষেত্রে কখন আছে নাই, কগনিজেন্স, এটা দেখলাম। আমরা দেখলাম যে আপিলেট ক্ষমতা, রিভিশনাল ক্ষমতা, ট্রান্সফার এবং উইথড্রয়ালের ক্ষমতা, মোটামুটি এটা। এর বাইরে যে ম্যাজিস্ট্রেট কোর্টগুলো আছে, metropolitan magistrate, judicial magistrate of first class, প্রথম শ্রেণীর, তারা কি করে? অরিজিনাল জুরিসডিকশন তাদের থাকে, কগনিজেন্স এবং ট্রায়াল। কোত্থেকে জানবো? ওইটাও কিন্তু আমাদের ওই যে সিআরপিসি তে সেখানে বলে দেওয়া আছে। তাদের অরিজিনাল জুরিসডিকশন আছে। অনেকগুলো মামলাই সাধারণত শুরুই হয় ম্যাজিস্ট্রেট কোর্টগুলোতে, মামলা শুরুই হয় ওই জায়গাগুলোতে সাধারণত।
তাদের কগনিজেন্স নেওয়ার ক্ষমতাও আছে, বিচার করার ক্ষমতাও আছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, যেটাকে আমরা সিজেএম বলি, আপিল করার ক্ষমতা, আপিল জুরিসডিকশন আছে from second O third class magistrate. Second class magistrate এবং থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট যে অর্ডারটা দিবে, যে জাজমেন্টটা দিবে, যে ডিসিশনটা দিবে, সেটার এগেনস্ট আপিল করতে হলে তখন আমরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে যাব। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এই ধরনের একটা আপিল শোনার ক্ষমতা আছে। আর রিভিশনের কোনো ক্ষমতা কিন্তু এই যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বলি, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যারা আছে, তাদের রিভিশনের কোনো ক্ষমতা আইনে দেওয়া হয় নাই। কাকে দেওয়া হয়েছে? কোর্ট অফ সেশনকে। এরপর আমরা দেখছি যে এখানে কতগুলো পাওয়ার, সেন্টেন্সিং পাওয়ার। আমরা মোটামুটি কোর্ট অফ সেশন এবং কোর্ট অফ ম্যাজিস্ট্রেট তাদের যে ক্ষমতাগুলো, কোন ধরনের ক্ষমতা কে প্রয়োগ করে এটা দেখলাম। এখন দেখবো তাদের দণ্ড প্রদান করার ক্ষমতা, কে কতটুকু দণ্ড প্রদান করতে পারে। সেশন জাজ এবং অ্যাডিশনাল সেশন জাজ তারা যে কোনো any sentence authorised by law, আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারে। আইনে কোন কোন দণ্ড দেওয়া যায় সেটা আমাদের পেনাল কোডে স্পষ্ট করে বলে দেওয়া আছে কি কি দেওয়া যায়। সেখানে মৃত্যুদণ্ড দেওয়া যায়, অর্থদণ্ড দেওয়া যায়, যাবজ্জীবন দেওয়া যায়, সশ্রম দেওয়া যায়, বিনাশ্রম দেওয়া যায়, হুইপিং এর কথা বলা আছে, চাবুক মারা, তারপরে আর অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো তারা করতে পারে, including death penalty, but is subject to the confirmation by the High Court. তাহলে দেখেন, হাইকোর্ট কিন্তু কখনো মৃত্যুদণ্ড দেয় না। মৃত্যুদণ্ড কারা দেয়? মৃত্যুদণ্ড দিচ্ছে এই অর্ডিনারি ক্রিমিনাল কোর্টগুলোর মধ্যে সেগুলো সেশন জাজ অথবা এডিশনাল সেশন জাজ, তারা মৃত্যুদণ্ড সহ যে কোনো অথরাইজড শাস্তি তারা দিতে পারে। তবে যদি মৃত্যুদণ্ড দেয় তাহলে সেটা কনফার্ম হওয়ার ব্যাপার আছে। কে কনফার্ম করবে? High court division. যখনই মৃত্যুদণ্ড দিবে তখন সেটা এক্সিকিউট করার আগে অবশ্যই হাইকোর্ট ডিভিশনে সেটা পাঠাতে হবে file. High court division confirm করলে তারপরে সেটা আপিল টাপিল করলে তার ব্যাপার আছে, কিন্তু আপিল যদি নাও করে তাহলে সেই ক্ষেত্রেও অবশ্যই কোর্ট নিজেকেই সেই ডিসিশনটা পাঠাতে হবে হাইকোর্ট ডিভিশনে সেটা কনফার্ম করার জন্য। তাহলে এটা হচ্ছে দায়রা আদালত এবং অতিরিক্ত দায়রা আদালতের ক্ষমতা। তারপর জয়েন্ট সেশন জাজ, তার কি ক্ষমতা আছে? Any sentence authorized by law except death sentence and imprisonment for a term exceeding 10 years. অর্থাৎ সে আসলে ম্যাক্সিমাম 10 বছর পারে, এভাবে মনে রাখলেই হবে। সে 10 বছরের সে কারাদণ্ড দিতে পারে, ইমপ্রিজনমেন্ট দিতে পারে, 10 বছরের বেশি সে পারে না। এবং এর নিচে যতগুলি অথরাইজড, 10 বছর কারাদণ্ড দেওয়া ছাড়া নিচের দিকে আরো যত অথরাইজড পানিশমেন্ট আছে সব পানিশমেন্টই সে দিতে পারে, সব ধরনের সেন্টেন্স দিতে পারে। তবে এখানে একটা জিনিস বলে রাখি, কখনো কখনো কিন্তু দেখবেন যে এই যে জয়েন্ট সেশন জাজ, সেই জয়েন্ট সেশন জাজও কিন্তু স্পেশাল অনেকগুলো আইনের অধীনে তার কতগুলো জুরিসডিকশন থাকে, তখন কিন্তু কখনো কখনো সেশন জাজও ওই স্পেশাল লয়ের অধীনে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারে। স্পেশাল লগুলো যখন আলোচনা করব সেখানে দেখবেন স্পেশাল লয়ের অধীনে মামলা বিচার করবে কে, বিচারক কে হবে, বিচারক তখন joint session জাজ। জয়েন্ট সেশন জাজ যখন বিচারক হয়, বিচারক হওয়ার পর ওই আইনের অধীনে আবার তাকে মৃত্যুদণ্ড দেওয়ার বা অন্যান্য ক্ষমতা দেওয়া, শাস্তি প্রয়োগ করার ক্ষমতা দেওয়া হয়েছে, তখন সে পারে। কিন্তু এই সিআরপিসির অধীনে, এই পেনাল কোডের অধীনে সে যখন বিচার করছে তখন সে ম্যাক্সিমাম 10 ইয়ার্স শাস্তি প্রদান করতে পারে।
এর বাইরে থাকছে all metropolitan magistrate and judicial magistrates of first class, প্রথম শ্রেণীর যে ম্যাজিস্ট্রেট এবং অন্য সকল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা কি করতে পারে? Imprisonment not exceeding 5 years। যে কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস পর্যন্ত যারা আছে তারা যদি কারাদণ্ড দিতে হয় তাহলে 5 বছরের বেশি দিতে পারবে না। ফাইন যদি দিতে চায়, জরিমানা যদি করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে 10,000-এর বেশি করতে পারবে না। এই হচ্ছে ম্যাজিস্ট্রেটদের দণ্ড প্রদান করার ক্ষমতা। সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেটদের ক্ষেত্রে বলা আছে তারা 1 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে এবং sorry, imprisonment not exceeding 3 years, তারা 3 বছর পর্যন্ত পারে কারাদণ্ড দিতে। আর ফাইন হবে not exceeding 5,000, 5,000 টাকার বেশি তারা অর্থদণ্ড দিতে পারবে না। এবং থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট কারা, এটা নিয়ে আবার বলছি, যারা আজকে প্রথম শুনছেন তাদের কনফিউশন হতে পারে। Second class magistrate, third class magistrate, first class magistrate তারা কিন্তু আলাদা আলাদা কোর্ট না। সেকেন্ড ক্লাস থার্ড ক্লাসের জুরিসডিকশন এক্সারসাইজ করার জন্য কখনো তাদেরকে বলা হয় যে এই পার্টিকুলার বিষয়ে তুমি সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগ করবা। কিন্তু এমন না যে যখন জজ হয়, জজ হওয়ার পরে সে যখন ম্যাজিস্ট্রেসি পায়, ক্রিমিনাল মামলার ট্রায়ালের বা দেখার সে ক্ষমতা পায়, তখন কি তাহলে সে থার্ড ক্লাস হয়, প্রমোশন পায় সেকেন্ড ক্লাস হয়, এরকম কিন্তু না। ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট হিসেবে তারা দায়িত্ব পালন করে। কিন্তু কখনো কখনো এই সেম ম্যাজিস্ট্রেটকে সেকেন্ড ক্লাসের ক্ষমতা প্রয়োগ করার জন্য ক্ষেত্র বিশেষে নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট কতগুলো মামলার জন্য ক্ষমতা দেওয়া হয়। তাহলে সেকেন্ড ক্লাসের ক্ষমতা যখন চর্চা করবে তখন সে 3 বছরের ইমপ্রিজনমেন্টের অর্ডার দিতে পারবে, আর একটা হচ্ছে যে 5 বছর সর্বোচ্চ, 5,000 সর্বোচ্চ সে অর্থদণ্ড দিতে পারবে। থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের ক্ষেত্রে 2 বছর পর্যন্ত সে ইমপ্রিজনমেন্টের অর্ডার দিতে পারবে, আর হচ্ছে যদি অর্থদণ্ড দেয় তাহলে 2,000। তাহলে আবার যদি আমরা রিক্যাপ করি, থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট 2 বছর 2,000, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট 3 বছর 5,000, metropolitan magistrate second class magistrate কথা বললাম 3 বছর 2,000, আর ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট 5 বছর এবং 10,000। আর এর উপরে যদি যাই জয়েন্ট সেশন জাজের ক্ষেত্রে সে 10 বছর পর্যন্ত পারে, আর সেশন জাজ, এডিশনাল সেশন জাজ যে কোনো দণ্ড দিতে পারে মৃত্যুদণ্ড পর্যন্ত। এই ছিল তাদের মোটামুটি সেন্টেন্সিং পাওয়ার গুলো। এরপরে আমরা যাই এক্সট্রা অর্ডিনারি। এখানে আমরা ওই দিন যখন পড়েছিলাম যে কতগুলো ম্যাজিস্ট্রেট কোর্ট আছে, সেই ম্যাজিস্ট্রেট কোর্টগুলোর মধ্যে আমরা দেখেছিলাম যে কতগুলো স্পেশাল ম্যাজিস্ট্রেট কোর্ট আছে, special executive magistrate, special judicial magistrate এগুলো আছে। এর বাইরেও কতগুলো এনহ্যান্সড পাওয়ার, যেটা সেকশন 29C অনুযায়ী চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যেটা মেট্রোপলিটন এরিয়ার সবচেয়ে বড় ম্যাজিস্ট্রেট, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যেটা মেট্রোপলিটন এরিয়ার বাইরের জন্য সবচেয়ে বড় magistrate, additional chief judicial magistrate, এরা গভর্নমেন্ট মে এম্পাওয়ার, এদেরকে গভর্নমেন্ট ক্ষমতা দিতে পারে to try all offences not punishable with death, মৃত্যুদণ্ড ছাড়া অন্য যে কোনো মৃত্যুদণ্ডযোগ্য না এমন যে কোনো অপরাধের বিচার করার জন্য তাদেরকে ক্ষমতা দিতে পারে। এটা হচ্ছে তাদের এনহ্যান্সড পাওয়ার। এই সমস্ত ক্ষেত্রে তাহলে তারা যখন ক্ষমতা পেল এই সমস্ত ক্ষেত্রে, in such case under section 33A, 33A ক ধারা অনুযায়ী they can impose any sentence authorized by law except death or imprisonment for a term exceeding 7 years, তখন সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ড এবং 7 বছরের কারাদণ্ড ছাড়া অন্য যে কোনো, 7 বছরের অতিরিক্ত না এমন কারাদণ্ড ছাড়া যে কোনো অথরাইজড দণ্ড তারা দিতে পারে। তার মানে হলো যে নর্মালি তো এরা পারতো কি, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটদের ক্ষমতা কোন পর্যন্ত ছিল? তাদের 5 বছর পর্যন্ত ছিল। কিন্তু এনহ্যান্সড পাওয়ার যখন তারা পাচ্ছে তখন দেখেন 7 বছর পর্যন্ত, মানে আরো 2 বছর তাদের ক্ষমতা বাড়লো। তাহলে আমরা বলবো ম্যাজিস্ট্রেট কোর্টগুলো, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট বা যে কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, তারা নর্মালি কয় বছর পারে? 5 বছর আর 10,000 টাকা অর্থদণ্ড। কিন্তু যখন তারা এনহ্যান্সড পাওয়ার করবে, তখন এনহ্যান্স পাওয়ার পাবে, এই গভর্নমেন্ট তাদেরকে অথরাইজ করবে, তখন 7 বছর পর্যন্ত তারা কারাদণ্ড দিতে পারে আর যে কোনো পরিমাণ অর্থদণ্ড তারা দিতে পারে। কারণ অর্থদণ্ডের ক্ষেত্রে এখানে কোনো লিমিট করা হয় নাই। Metropolitan magistrate or any magistrate of first class, যে কোনো, এখানে তো কয়েকটা ম্যাজিস্ট্রেটের কথা বলা হলো, সিএমএম, সিজেএম, এসিজেএম, এদেরকে কিন্তু গভর্নমেন্ট এম্পাওয়ার করবে, অন্যদের না। কিন্তু ম্যাজিস্ট্রেটদের মধ্যে তো আরো আছে, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস, তারা কি করবে? All offences not punishable with death or imprisonment for a term not exceeding 10 years. তারা এই সমস্ত যে কোনো অপরাধের তারা বিচার করতে পারবে, যে অপরাধগুলো মৃত্যুদণ্ডযোগ্য না বা যে অপরাধগুলো 10 বছর কারাদণ্ডযোগ্য না, এই ধরনের অপরাধের বিচার করতে পারবে। দেখেন এখানে দুইটা জিনিস, এরা বিচার করতে পারবে যে কোনো অপরাধের মৃত্যুদণ্ড ছাড়া। এই যে প্রথম সিএমএম, সিজেএম, এসিজেএম, তারা সব মৃত্যুদণ্ড ছাড়া যে কোনো অপরাধে বিচার করতে পারবে, কিন্তু শাস্তি দিতে পারবে 7 বছর আর অর্থদণ্ড হলে যে কোনো পরিমাণ। আর metropolitan magistrate of first class বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তারা যদি করে, তারা 10 বছর শাস্তিযোগ্য না এমন যে কোনো অপরাধের বিচার করতে পারবে, কিন্তু শাস্তি কত দিতে পারবে? 33A অনুযায়ী they can impose any sentence authorized by law except death or imprisonment for a term not exceeding হবে, এখানে নটটা লেখা হয় নাই, for a term not exceeding 7 years। সেইটার ক্ষেত্রেও বলা হয়েছে not exceeding 7 years। এটাকে যদি সামারি করি মনে রাখার জন্য, যে যে কোনো ধরনের ম্যাজিস্ট্রেট, যে কোনো ধরনের ম্যাজিস্ট্রেট, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যদি হয়, তারা নর্মালি তারা 5 বছর পর্যন্ত এবং 10,000 টাকা পর্যন্ত তাদের ক্ষমতা। এখন শাস্তি দেওয়ার ক্ষমতা আবার তারা এনহ্যান্সড পাওয়ার পেলেও তাদের শাস্তি দেওয়ার ক্ষমতা ম্যাক্সিমাম 7 ইয়ার্স, এনহ্যান্সড পাওয়ার যদি পায় 33 অনুযায়ী, আর অর্থদণ্ড যে কোনো পরিমাণ। তবে এই ম্যাজিস্ট্রেটগুলোকে দুইটা ভাগে ভাগ করতে, বিচার করতে পারবে কে কোনটা, সেখানে আবার দুইটা ভাগ করা হয়েছে। সেই ম্যাজিস্ট্রেটদের মধ্যে সিএমএম, সিজেএম, এসিজেএম তারা মৃত্যুদণ্ডযোগ্য ছাড়া যে কোনো অপরাধের বিচার করতে পারবে, কিন্তু শাস্তি দেওয়ার ক্ষেত্রে এই 7 বছর। আর হলো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, অন্য যারা আছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, তারা বিচারও করতে পারবে না, কিন্তু যে কোনো অপরাধের তারা বিচার করতে পারবে এমন সমস্ত অপরাধের ক্ষেত্রে যেগুলো not exceeding 10 ইয়ার, 10 বছরের বেশি শাস্তিযোগ্য না এমন অপরাধগুলোরই তারা বিচার করতে পারবে, কিন্তু শাস্তি দেওয়ার ক্ষেত্রে আবার আগের মতোই not exceeding 7 years.
আচ্ছা, they can impose any sentence authorized by law except death or except death, death ছাড়া, এখানে except কথাটা লেখা আছে, কথা ঠিক আছে, except death, death ছাড়া or except term exceeding 7 years, 7 year অতিক্রম করে না এরকম, এটার ক্ষেত্রেও তাই। তাহলে এই ছিল মোটামুটি আমাদের কে কতটুকু শাস্তি প্রদান করতে পারে। আপনারা নিজেদের মতো করে খাতায় শর্ট নোট নিতে হবে মুখস্থ রাখার জন্য। আমি চোখ বন্ধ করে যেন বলা যায়, যেমন আমার additional session judge, additional session জাজ যে কোনো দণ্ড দিতে পারে, মৃত্যুদণ্ড দিতে পারে। তারপরে আমি যখন আসবো যে ম্যাজিস্ট্রেট কোর্টগুলোর মধ্যে, তখন সেখানে আমরা দেখছি যে জয়েন্ট সেশনের কথা বলেছি, সেখানে আমরা দেখি যে তারা কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারে, সেই বিষয়টা আমরা দেখেছি। সরি, এখানে আমরা দেখি জয়েন্ট সেশন জাজের ক্ষেত্রে সে 10 বছরের বেশি শাস্তি দিতে পারবে না। আবার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ক্ষেত্রে দেখলাম যে 5 বছরের বেশি শাস্তি দিতে পারবে না, তার 5 বছর 10,000, সেকেন্ড ক্লাস 3 বছর 2,000, থার্ড ক্লাস 2 বছর এবং 1,000, এরকম ক্ষমতা দেওয়া হলো। তো এনহ্যান্সড পাওয়ার যখন এক্সারসাইজ করবে তখন আবার ভিন্ন কিছু বলা হলো, তখন দুই ভাগে ভাগ করা হলো, বিচারের ক্ষেত্রে আবার শাস্তির ক্ষেত্রে একই। বিচারের ক্ষেত্রে সিএমএম, সিজেএম, এসিজেএম তারা মৃত্যুদণ্ডযোগ্য ছাড়া যে কোনো অপরাধের বিচার করবে, কিন্তু শাস্তি দিতে পারবে 5 থেকে বেড়ে এসে 7 হয়ে গেল। আর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটরা অন্য যারা আছে ফার্স্ট ক্লাস, তারা 10 বছর শাস্তিযোগ্য যে কোনো অপরাধের বিচার করতে পারবে, তবে শাস্তি দিতে পারবে ওই ঠিক আগের মতো 7 বছর, আর অর্থদণ্ড দিলে যে কোনো পরিমাণ। এই জিনিসগুলো নিজেদের মতো করে বোঝে খাতায় নোট নিতে হবে। পরীক্ষায় যে কোনো অ্যাঙ্গেল থেকে, সেখানে শর্ট কোয়েশ্চেন আসুক, ব্রড কোয়েশ্চেন আসুক, বা সেখান থেকে এমসিকিউ আসুক, বিশেষ করে অনেক এমসিকিউ এখান থেকে আসে, তাহলে আপনাদের প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষায় অবতীর্ণ হলে আশা করি খুব ভালোভাবে সেখান থেকে 100% আপনারা পজিটিভ মার্কস পাবেন ইনশাল্লাহ। আমরা এরপরে যাচ্ছি আরেকটা বিষয়ে, এটার মাধ্যমে আমরা আজকের ক্লাস শেষ করব। সেটা হলো যে deduction of imprisonment in cases where convicts may have been in custody. আমি যেটা শুরুতে বললাম যে বিচার করে ফেলছি, করে এখন তাকে শাস্তি দিব, কিন্তু শাস্তি দিতে গিয়ে দেখি যে অলরেডি সে শাস্তি ভোগ করছে গত 5 বছর ধরে, 2 বছর ধরে সে অলরেডি জেলখানায় আছে, কাস্টডিতে আছে, তাহলে কি হবে? এই ক্ষেত্রে সেকশন 35A তে এই কথাগুলো বলা আছে, deducting the period of detention if the duration of sentence is higher. সহজে বুঝায় বলি, period of detention is smaller than the sentence. Sentence বা দণ্ড দেওয়া হলো 5 বছরের শাস্তি পাবে, দেখা গেল 2 বছর ধরে কারাগারে আছে, সহজ হিসাব ডিডাকশন করে ফেলবেন, পিরিয়ড অফ ডিটেনশন ডিডাক্ট করবে, অর্থাৎ 5 বছরের মধ্যে 2 বছর ধরে নেওয়া হবে অলরেডি সে শাস্তি সে খেটে ফেলছে, তার 5 থেকে 2 বাদ দেন, 3 বছর সে শাস্তি। এক, if the period of detention is longer than the sentence inflicted, বিপরীতটা যদি হয় যে তার শাস্তি দেওয়া যায় তাকে 5 বছর, কিন্তু সে কারাগারে আছে অলরেডি তার 6 বছর, 6 বছর ধরে সে কারাগারে আছে, তাহলে তার এতদিন 6 বছর পরে যখন বিচার হয়েছে, বিচারে তার শাস্তি হয়েছে 5 বছর, এখন কি করবে? এই ক্ষেত্রে কয়েকটা পদক্ষেপ দেখেন।
এক নম্বর হলো sentence shall be deemed to have been served out. ধরে নেওয়া হবে তার দণ্ড সে খেটে ফেলছে, তার যেটা শাস্তি হওয়ার সে হয়ে গেছে, 5 বছর পার হয়ে আরো বেশি হয়ে গেছে অলরেডি, সেই জন্য প্রথম ধরে নেওয়া হবে শাস্তি তার হয়ে গেছে, সে সার্ভ করে ফেলছে। Convict shall be released at once if in custody. যদি এখনো সে জেলখানায় থাকে, সাথে সাথে এই অর্ডারটা কমিউনিকেট হওয়া পর্যন্ত, এই জেলে কমিউনিকেট হওয়া পর্যন্ত তাকে রিলিজ করে দিতে হবে, সে কাস্টডি থেকে তাকে রিলিজ করে দিতে হবে, পুলিশ কাস্টডি, জেল কাস্টডি, যেখানে থাকুক। Can be kept in custody if shown arrested on other offence. অনেক সময় এরকম হয় একজন ব্যক্তির বিরুদ্ধে অনেকগুলো অপরাধ, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা চলমান আছে, একটা মামলায় সে খালাস পেয়েছে বা একটা মামলায় দেখা গেল সে 5 বছর শাস্তিযোগ্য, 5 বছর তার বিরুদ্ধে দণ্ড দেওয়া হলো, কিন্তু সে অলরেডি 6 বছর ধরে জেলখানায় আছে, তাহলে ওই মামলার থেকে তাকে সে ধরে নেওয়া হবে যে সে এই মামলার সে জেল খেটে ফেলছে, তার খাটা শেষ, কিন্তু তার নামে যে আরো মামলা আছে, তাহলে সেই মামলাতে তাকে অ্যারেস্ট দেখায় তাকে তখনও চাইলে কাস্টডিতে রাখা যাবে। যদি ওই মামলায় কোনো ফাইন দেওয়ার কথা বলা থাকে, যদি ওই মামলায় বলা থাকে যে সে 5 বছর জরিমানা, 5 বছর জেল খাটবে এবং একই সাথে সে 50,000 টাকা বা 2 লাখ টাকা সে জরিমানা দিবে, সে 2 লাখ টাকা জরিমানা দেওয়ার কথা, অর্থদণ্ড দেওয়ার কথা, যদি এই ধরনের কোনো অর্ডার থাকে, তখন দেখা গেল সে 6 বছর খেটে ফেলছে, তাহলে ধরে নেওয়া হবে তখন তার ওই জরিমানাটা আর দেওয়া লাগবে না, শ্যাল স্ট্যান্ড রেমিটেড, এটাকে মাফ করে দেওয়া হয়েছে, এটা তার দেওয়ার দরকার নাই। এই হচ্ছে মোটামুটি অতিরিক্ত কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি দণ্ড দেওয়া হয়, এই অবস্থায় সে জেলখানায় থাকে, তাহলে তার কাস্টডির টাইমটা কিভাবে গোনা হবে, কিভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, মোটামুটি আমাদের সেকশন 35 এই অনুযায়ী এই বর্ণনাগুলো ছিল। আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের কোনো এইভাবে সেকশনগুলো ধরে ধরে আপনারা যদি পড়েন তাহলে আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না, বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনারা ভালো করবেন। তারপরও কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে, আমার ইচ্ছা আছে পর্যায়ক্রমে প্রত্যেকটা আইনের বিষয়গুলো আস্তে আস্তে তুলে ধরার। আপনাদের কেমন লাগছে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে লেকচার উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।